Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম, মানে সকাল নেই, এখন প্রায় 10টা বাজে। তো কালকে তো তোমরা দেখেছো যে আমি রাসমেলায় গিয়েছিলাম, এত ভিড় ছিল যে কিছুই নিতে পারিনি। আবারও পরে যাব, তখন তোমাদের সাথে শেয়ার করবো। দিনের বেলা মানে কিছু কেনাকাটা করার জন্য হলে দিনের বেলা যেতে হবে, না হলে কিন্তু এত ভিড় ছিল। তো যাই হোক, জলপরিও দেখা হলো না আর সেরকমভাবে ঘোরাও হলো না, কিছু তো নিইনি। তো চলো, মানে কিছুগুলো ঠাকুর নিয়েছি, কিছুগুলো না মাত্র তিনটে। আমাদের ঠাকুরগুলো মানে ডেলি পোছা হয়, তো সেই জন্য জল পেয়ে পেয়ে নষ্ট হয়ে গেছে। আর একটা জিনিস নিয়েছি, সেটাও চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো, এটার মধ্যে আছে তিনটে ঠাকুর। প্লাস্টিকও দিচ্ছিল না, একটা মানে পেপারের মধ্যে মুড়ে দিয়েছিল। তো এই দেখো, এটা হচ্ছে মা সরস্বতী আর এটা হচ্ছে মা মনসা, আর এটা হচ্ছে একটা ছোট্ট কৃষ্ণ। তো এই ফটোগুলো আমাদের নষ্ট হয়ে গিয়েছিল, সেই জন্য এটা নিলাম। আর দেখো এই কিউট পেঁচাটা নিয়েছি, কতটা কিউট আছে দেখো। এখানে দেয়ালের মধ্যে মানে টাঙানোর জন্য ইয়ে আছে, একটা দড়ি দেয়া আছে, তো এখানে টেঙে দিয়েছি। খুব সুন্দর কিন্তু এটা, একদম সত্যি দেখাচ্ছে, দেখো কতটা কিউট। আমার তো খুব ভালো লাগছে, আর তোমাদের কেমন লাগছে comment করে জানাবে। তো বন্ধুরা এই দেখো আমি পুরো রেডি, এখন যাব হচ্ছে বাজারে, একটু ব্যাংকে কাজ আছে, আর সাথে যদি কিছু সবজি পাই তো নিয়ে আসবো। মানে সবজি তো পাওয়া যাবেই, কিন্তু দাম যদি কম থাকে তো কিছু পাওয়া গেলে নিয়ে আসবো। বাড়িতে শুধু বিলাতি আছে, আর কিছু নেই। আর ব্যাংকে কাজ আছে, অনেকদিন ব্যাংকে যাওয়া হয় না, তাই যাচ্ছি আজকে। চলো।
ব্যাংকের কাজ শেষ করে দেখো একটা গিফটের দোকানে চলে এসেছি। তো এখানে কিছু নেয়ার আছে। এই দেখো ভিডিওটাও উল্টো হয়ে গেছে, কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, তোমরা যদি কেউ নিতে চাও অনেক কম দামে, খুব ভালো লাগলো আমার। তো আবারও যদি কিছু দরকার হয় আবার আসবো। তারপরে দেখো সাইকেল নিয়ে বাড়ির কাছাকাছি চলে এসেছি, আর কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখ।
তো বন্ধুরা এই দেখো বাজার থেকে চলে এলাম, আর সবজি সেরকম কিছুই নেওয়া হয়নি। বাজারে প্রচুর ভিড় ছিল, আজকেও কিন্তু কিসের একটা মিটিং ছিল, যাই হোক সেই কারণে অনেক ভিড় ছিল বাজারে, মানে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। সেই 11:30টার সময় গিয়েছি, এখন বাজে 2টো। মানে রাস্তাতে এতটাই বেশি ভিড় ছিল আজকে, কেউ আসছে হয়তো, জানি না আমি ঠিক। তো কি নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। আর সবজি বলতে শুধু আলুই নিয়ে এসেছি, আলু আর কিছু আনা হয়নি। তো এই দেখো বাজার থেকে নিয়ে এলাম, একটা হটপট নিয়েছি। এই দেখো কেমন হয়েছে comment করে জানাবে। আমাদের হটপট ছিল না। আর একটা জিনিস নিয়েছি, সেটাও কিন্তু খারাপ হয়েছে। এই দেখো একটা ঘড়ি, তো এটাও কেমন হয়েছে জানাবে। আগেরটার কালারটা কিন্তু মানে ডিজাইনটা সেম ছিল, কালারটা ছিল সবুজ আর এবারেরটা নেভি ব্লু। তো এই ডিজাইনটা আমার খুব সুন্দর লাগে, সেই জন্য এটা পেয়ে গেলাম, এটাই নিয়েছি। কিন্তু আগেরটার দাম নিয়েছিল 250, আর এটার দাম নিয়েছে 160 টাকা। এটা একটু ছোট আছে আর আগেরটা একটু বড় ছিল। চলো তাহলে। হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো দেখো প্রতিদিনের মতো আজকেও এসেছিলাম ভিডিও বানাতে। অনেক ভিডিও বানিয়েওছি, কিন্তু জানি না কিসের প্রবলেম হচ্ছে, মানে ভিডিওগুলো ছাড়া যাচ্ছে না। মাত্র দুটোই ছাড়া গেল আর বাকিগুলো সেভ হয়ে গেছে, কিন্তু কীরকম কি হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, মানে কিসের জন্য এরকম প্রবলেম হচ্ছে। বাড়িতে যাই আগে, তারপর দেখি যদি কোনো ব্যবস্থা করা যায়। কারণ আজকে না অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম, কিন্তু মাত্র দুটোই ছাড়া হয়েছে, বাকিগুলো সব স্ক্রিনের উপরে দেখা যাচ্ছে কিন্তু মানে ছাড়া যায়নি। তো দেখা যাক কোনো ব্যবস্থা যদি হয়তো। প্রত্যেক দিন এরকম হতো, কিন্তু প্রত্যেক দিন দু তিন মানে তিন চারটের বেশি ছাড়া হয়ে যেত না, তো সেই জন্য আর অতটা কেয়ার করতাম না। আজকে কিছুগুলো বেশি ভিডিও বানিয়েছিলাম, তো সেই জন্য মনটা একদম খারাপ হয়ে গেল, ভিডিও বানাতে ইচ্ছে করছে না। তাই আজকে দেখো তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, আর মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য ঠান্ডাও লাগছে। চলো এরপর বাড়ির দিকে যাই। মনটা খুব খারাপ হয়ে গেল আজ।
বাড়িতে দেখো চলে এসেছি, আর তারপরে এখন আমি লুচি বানাবো, সেই জন্য দেখো আটাও মেখে নিয়েছি আর একদম গুলিও করে নিয়ে একেবারে বসে গেছি। তো আমাদের সন্ধ্যের কাজেই হচ্ছে আমি খাবার বানাই সন্ধেবেলা ডেলি, আর ময়না এসে পর সন্ধে দেয় আর পড়তে বসে। যদি কোনো কোনো দিন জল না থাকে তো জল আনতে যাই, না হলে কিন্তু ও পড়তে বসে যায়। তো বেশিরভাগ দিন এখন ঠান্ডার জন্য বিকেলবেলায় জল আনা হচ্ছে না, সকাল দিকেই যাই। তো দেখো আমি এখন লুচিগুলো বেলে নিচ্ছি। আর তোমরা কে কে লুচি খেতে ভালোবাসো comment করে জানাবে। লুচি খেতে তো সবাই ভালোবাসো কম বেশি, আমারও কিন্তু খুব ভালো লাগে। এই দেখো বানিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু লুচি বেলতেও পারি না ভালোভাবে, বাড়ির সবার জন্য বানাই সেই জন্য ঠিকই আছে, না হলে লোকের বাড়িতে গিয়ে এরকম বানালে লোকে আমাকে মানে একদিনও থাকতে দেবে না মনে হয় ওদের বাড়িতে। যাই হোক, এই দেখো গরম গরম লুচি ভাজা কমপ্লিট। আর সাথে বানাবো হচ্ছে ঘুগনি। তো লুচিগুলো তো বানিয়ে নিলাম আর জামের মধ্যে রেখে দিয়েছি। তো চলো এরপরে ঘুগনিটা বানানো যাক। এই দেখো ঘুগনিটা সিদ্ধ হয়ে গেছে। আর দুপুরবেলা সিদ্ধ হতে দিয়েছিল সেই জন্য এরকম দেখাচ্ছে, মানে একদম ঘেটে যায়নি, একদম ঘাটাটা কিন্তু খেতেও ভালো লাগে না। তো এই দেখো এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর মশলা কিন্তু একদম কম, আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, জিরে ধনে আমি কিছুই ব্যবহার করিনি এখানে। তো দেখো তারপরে এটার মধ্যে দিয়ে দিচ্ছি মশলাটা, আর সাথে হলুদ তো দিতেই হবে, হলুদ না দিলে সব তরকারি খারাপ। তো এই দেখো এরপরে হলুদ দিয়ে পর আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল। এরপরে দেখো মটরগুলো আর আলুগুলো দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, কারণ সিদ্ধ তো পুরো হয়ে গিয়েছে, একদম ফুটলেই নামিয়ে নেব। তো এই দেখো মটর আলুর তরকারি প্রায় রেডি। তোমরা যদি কেউ খাবে তো চলে এসো। আর চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু comment করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and share করে দেবে। আর চলো তাহলে বাই, দেখা হবে নতুন একটা ভিডিওয়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।